The Bengali টিউশনে তোমাদের সকলকে স্বাগত। আমি শুভময়। আজ তোমাদের সুবোধ ঘোষের লেখা বহুরূপী নামক যে গল্পটি রয়েছে সেই গল্পটির mcq প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। এর আগেও আমরা এই বহুরূপী গল্প থেকে বিভিন্ন ধরনের আলোচনা করেছি, প্রশ্ন আলোচনা হয়েছে। আজ শুধুমাত্র mcq প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। চলো তাহলে শুরু করছি।
বহুরূপী রচনাটি কার লেখা? রাজশেখর বসু, শ্রীপান্থ, পান্নালাল প্যাটেল, সুবোধ ঘোষ। সঠিক উত্তর সুবোধ ঘোষ। বহুরূপী রচনাটির উৎস হল ফসিল, গল্প সমগ্র, পরশুরামের কুঠার, তিলাঞ্জলি। সঠিক উত্তর গল্প সমগ্র। আমরাই গল্প করে বললাম, যার কাছে বলা হয়েছে? হরিদা, জগদীশবাবু, ভবতোষ, অনাদি। সঠিক উত্তর হরিদা। ফু দিয়ে অনেক ধোঁয়া ওড়ালেন কে? হরিদা, জগদীশবাবু, ভবতোষ, অনাদি। সঠিক উত্তর হরিদা। কে কি কাণ্ড করেছেন? শূন্যস্থান পূরণ করো। মানে প্রথমে শূন্যস্থান। অপশানগুলি দেখো, হরিদা, জগদীশবাবু, ভবতোষ, অনাদি। সঠিক উত্তর জগদীশবাবু। বড় মানুষের কাণ্ডের খবর আমি কেমন করে শুনব? বড় মানুষটি হলেন ভবতোষ, জগদীশবাবু, হরিদা, অনাদি। সঠিক উত্তর জগদীশবাবু। জগদীশবাবুর বাড়িতে সন্ন্যাসী এসে কতদিন ছিলেন? পাঁচ দিন, এগারো দিন, সাত দিন, নয় দিন। সঠিক উত্তর সাত দিন। সন্ন্যাসী সম্পর্কে যে প্রশংসাসূচক কথা ব্যবহার করা হয়েছে? সিদ্ধপুরুষ, বাকপটু, বাকসিদ্ধ, উঁচু দরের। সঠিক উত্তর উঁচু দরের। সন্ন্যাসী খান সারা বছরে একটু দধি, সারা মাসে একটা হরিতকি, সারা বছরে একটা হরিতকি, সারা মাসে একটু অন্ন। সঠিক উত্তর সারা বছরে একটা হরিতকি।
সন্ন্যাসীর বয়স অনেকে কত বলে মনে করেন? হাজার বছরের কাছাকাছি, হাজার বছর, একশো বছরের বেশি, হাজার বছরের বেশি। সঠিক উত্তর হাজার বছরের বেশি। সন্ন্যাসী চলে গেছেন শুনে হরিদা আক্ষেপ করেন, খুশি হন, ব্যথা পান, দুঃখ প্রকাশ করেন। সঠিক উত্তর আক্ষেপ করেন। সন্ন্যাসী একমাত্র কাকে পায়ের ধুলো দিয়েছেন? হরিদা, জগদীশবাবু, ভবতোষ, অনাদি। সঠিক উত্তর জগদীশবাবু। সন্ন্যাসীকে বিদায় দেবার সময় জগদীশবাবু কত টাকা দিয়েছিলেন? একুশ টাকা, একান্ন টাকা, একশো টাকা, পাঁচশো টাকা। সঠিক উত্তর একশো টাকা। সন্ন্যাসীকে বিদায় দেবার সময় জগদীশবাবু কত টাকার কটি নোট দিয়েছিলেন? পঞ্চাশ টাকার দুটি নোট, কুড়ি টাকার একটি নোট, দশ টাকার দুটি নোট, একশো টাকার একটি নোট। সঠিক উত্তর একশো টাকার একটি নোট। জগদীশবাবু সন্ন্যাসীকে টাকাটি দিয়েছিলেন তার ঝোলায়, চরণে, হাতে, কমণ্ডলুতে। সঠিক উত্তর ঝোলায়। টাকা পেয়ে সন্ন্যাসী রেগে গেলেন, হাসলেন, উদাস মনে চাইলেন, হাসলেন আর চলে গেলেন। সঠিক উত্তর হাসলেন আর চলে গেলেন। হরিদার ঘরটি ছিল গ্রামের ভেতর, শহরের সরু গলিতে, গ্রামের বাইরে, শহরের মাঝখানে। সঠিক উত্তর শহরের সরু গলিতে। হরিদা ছিলেন ধনী, গরিব, খুবই গরিব, মধ্যবিত্ত। সঠিক উত্তর খুবই গরিব। হরিদার জীবনের পেশা ছিল নাচ দেখানো, যাত্রা করা, নাটক করা, বহুরূপী সাজা। সঠিক উত্তর বহুরূপী সাজা। বহুরূপী সাজে সজ্জিত হরিদাকে যারা চিনতে পারে তারা কত টাকা দেয়? এক টাকা, দু টাকা, এক দু টাকা, এক আনা, দু আনা। সঠিক উত্তর এক আনা, দু আনা।
তার মুখ থেকে লালা ঝরে পড়ছে, কার কথা বলা হচ্ছে? পাগল, সন্ন্যাসী, ভবতোষ, অনাদি। সঠিক উত্তর পাগল। চকের বাস স্ট্যান্ডের কাছে কখন একটা আতঙ্কের হল্লা বেজে উঠেছিল? সকালবেলা, দুপুরবেলা, সন্ধেবেলা, রাত্রিবেলা। সঠিক উত্তর দুপুরবেলা। চকের বাস স্ট্যান্ডের কাছে যে পাগলটি ছিল সে আসলে হরিদা, সন্ন্যাসী, ভবতোষ, বিরাগী। সঠিক উত্তর হরিদা। এইবার সরে পড়ো, অন্যদিকে যাও, হরিকে যে ধমক দেয়। জগদীশবাবু, ভবতোষ, কাশীনাথ, অনাদি। সঠিক উত্তর কাশীনাথ। খুব চমৎকার, পাগল সাজতে পেরেছে তো লোকটা। লোকটা হলো হরিদা, জগদীশবাবু, ভবতোষ, অনাদি। সঠিক উত্তর হরিদা।